আমরা না বলার বিভিন্ন কৌশল শিখব এখন এবং বিভিন্ন পরিস্থিতি ভেদে এক একটি কৌশল ব্যবহার করব। প্রথম কৌশলটি হলো ডিরেক্ট নো। এটি হচ্ছে সরাসরি না বলা, অনেকটি ডিরেক্ট বেসিক অ্যাসারশনের মতো। অনেক সময় অনেকে আমাদেরকে অযাচিত অনুরোধ করে থাকে, সেক্ষেত্রে আমাদের না বলার পেছনের কারণ ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই, সরাসরি ডিরেক্ট নো বলতে হবে। যেমন ধরেন, আপনি মিথ্যা কথা বলা পছন্দ করেন না, এটি আপনার মূল্যবোধে নেই। এখন কেউ যদি এসে আপনাকে বলে মিথ্যা কথা বলতে হবে, সে জায়গায় আপনি ডিরেক্ট নো ব্যবহার করতে পারেন। এখানে আপনাকে কোনো কারণ দর্শানো বা এক্সকিউজ দেওয়ার দরকার নেই। না বলার দ্বিতীয় টেকনিকটির নাম রিফ্লেক্টিং নো। এটি অনেকটি এমপ্যাথেটিক অ্যাসারশনের মতো। এখানে আমরা না বলবো অবশ্যই, কিন্তু আরেকজন মানুষের যে অনুরোধটি সেটির প্রতি সম্মান রেখে দেন না বলবো। যেমন, আমি বুঝতে পারছি তোমার এই মুহূর্তে আমার সাথে কথা বলা খুবই প্রয়োজন, আমার অফিসের একটি কাজ আছে হাতে, সেটির জন্য আমি এই মুহূর্তে তোমাকে সময় দিতে পারছি না। অথবা আমি বুঝতে পারছি তোমার জরুরি, অনেক জরুরি, মানে আর্জেন্সিটাকে আমরা অ্যাকনলেজ করে দেন কি কারণে না বলছি সেটি বলে দিব। কিন্তু খেয়াল রাখতে হবে এখানে তার ইমোশনটাকে রিফ্লেক্ট ব্যাক করতে হবে। তার ফলে যেটি হবে, উনি কষ্টও পাবেন না, আমি কেন না বলছি সেটিও বুঝতে পারবেন। না বলার আরেকটি টেকনিক হচ্ছে রিজন্ড নো। রিজন্ড নো মানে হচ্ছে আমি কেন না বলছি এখানে কারণটি বলে দিতে হবে। আবার খেয়াল রাখবো আমরা কিন্তু সব জায়গায় কারণ বিশ্লেষণ করব না, যেই জায়গায় আমাকে কারণ বলা জরুরি সেখানে আমরা বলবো। আর আমরা যখন কারণটি ব্যাখ্যা করব, কারণটি সংক্ষিপ্ত এবং স্পষ্ট হতে হবে। অনেক বড় ব্যাখ্যা দিতে গেলে আমাদের এই না বলার মূল্য থাকবে না, নাটি অস্পষ্ট হয়ে যেতে পারে। কারণ সংক্ষেপে কারণটি বলে তারপর না বলবো। আমরা যদি আগের এক্সাম্পলটাতেই যাই, আমি কেন তাকে এই মুহূর্তে সময় দিতে পারছি না সেটি খুব সংক্ষেপে বলে দিলাম। আমার অফিসের হাত একটি কাজ আছে যেটি আমাকে আজকের মধ্যেই জমা দিতে হবে, এই কারণে আমি তোমাকে সময় দিতে পারছি না। রিজন নোতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে মিথ্যা কারণ বলা যাবে না। অবশ্যই আমার নাটা তখনই কার্যকর হবে বা মানুষ সিরিয়াসলি নিবে যখন আমি সত্য কথা বলবো, সত্য কারণ বলতে হবে। না বলার আরেকটি টেকনিক হচ্ছে the rain check no. এটি এরকম, এখন না বলছি কিন্তু ভবিষ্যতে হ্যাঁ বলার একটি সুযোগ রেখে দিচ্ছি। যেমন আজকে পারছি না আমি তোমার সাথে লাঞ্চে যেতে, আগামীকাল চেষ্টা করব। এখানে খেয়াল রাখতে হবে আমরা রেইন চেক না বলার ক্ষেত্রেও সত্য কথা বলবো, এমন কোনো কথা দিব না যেটা আমি রাখতে পারবো না। আমি যেই কথাটি দিচ্ছি ভবিষ্যতের জন্য ওটি আমি রাখতে পারবো, সম্ভাবনা বুঝেই আমাকে বলতে হবে।
আরেকটি টেকনিক হচ্ছে the enquiring no. এটি এরকম, আমি না বলছি কিন্তু আমি তাকে আর কোনো উপায় আছে কি না সেটি খুঁজে দেখতে বা ভাবতে সাহায্য করছি। যেমন, আমি তোমার সাথে যেতে পারছি না, তুমি আর কাউকে খুঁজে দেখতে পারো, অথবা তুমি কি অমুককে একটু বলে দেখবা, অথবা এখন আমি তোমার সাথে যেতে পারছি না, তুমি কি প্ল্যানটা পরে করতে পারো। আমাদের সবসময় সবাইকে না বলার ক্ষেত্রে এই সাহায্যটুকু করার দরকার হয় না। আমাদের পরিস্থিতি বুঝতে হবে এবং সম্পর্কটা বুঝতে হবে, অনুরোধটি বুঝতে হবে এবং যে মানুষটি অনুরোধ করছে তার আর্জেন্সিটি বুঝতে হবে এবং বুঝে সেক্ষেত্রে আমাদের এই এনকোয়ারিং নোটা ব্যবহার করতে হবে। না বলার আরেকটি টেকনিক হচ্ছে the broken record নাও, যেটি আমরা অ্যাসারশনে শিখেছি। ব্রোকেন রেকর্ড অ্যাসারশনের মতোই অনেক সময় অনেককে না বলার পরেও বুঝতে চান না। আমি অনেক অ্যাসার্টিভলি বললাম, তারপরে উনি বুঝছেন না। এরকম অনেক মানুষ আছেন যারা একই কথা বারবার বলতে থাকেন, বুঝতে চান না, ডমিনেট করেন অথবা একটু ম্যানিপুলেট করার চেষ্টা করেন। সেই ধরনের মানুষকে না বলার ক্ষেত্রে আমাদের ব্রোকেন রেকর্ড টেকনিক ব্যবহার করতে হবে। অ্যাসার্টিভলি, কনসিস্টেন্টলি না বলে যেতে হবে। এমনও হতে পারে আমরা না বলার অন্যান্য সব টেকনিক ব্যবহার করেছি, তারপরেও কাজ হচ্ছে না, তখন আমাদের ব্রোকেন রেকর্ড টেকনিক অবলম্বন করতে হবে।